প্রিয় ভূতমশাই, গল্পটার শুরু তোমাতেই। যতটা কঠিন ছিল কাছে আসার গল্পটা, তার চাইতেও সহজ মনে হচ্ছে কিভাবে দূরত্ব বাড়িয়ে দূরে সরে গেছো। হাজারো মানুষের ভিড়ে নিজেকে আড়াল করে নিয়েছ। জানি তোমার কাছে সবই এখন অতীত। তোমার কাছে সবটা অতীত মনে হলেও আমি তো যোগ বিয়োগের যাতা কলে পিষ্ট হচ্ছি প্রতিনিয়ত। সেটার খবরও হয়তো তুমি রাখো না বা রাখার প্রয়োজন মনে করো না। সরল মনে জটিল গল্পের পাঠক হওয়া যায়, কিন্তু জটিল গল্পের নায়িকা হওয়ার কষ্ট শুধু সেই বোঝে। আমি চাই গল্পটা বদলে যাক, সেই গল্পের সমাপ্তি হোক, কিন্তু গল্পের নায়কটা শুধু তুমিই থাক। ইতি তোমার পেতনি।